নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য বড় সুখবর। যারা এই বছর madhyamik পরীক্ষা দিয়েছিলে তাদের রেজাল্ট ঘোষণা হতে চলেছে 2রা মে 10টার সময় তোমরা রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তোমরা অনলাইনে চেক করতে পারবে। এবং এবারে 70 দিনের মাথায় মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। পরীক্ষা শেষে 70 দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আর এবছরের পরীক্ষার্থী ছিল 1,87,000 পরীক্ষার্থী। 2রা মে প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক রেজাল্ট। 10টার পরে তোমরা রেজাল্ট চেক করে নিতে পারবে অনলাইন থেকে। কীভাবে চেক করবে এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে। এই ছিল একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো এরকম দরকারি ভিডিও পেতে।